عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা সূরাতাল কাহফ ফি ইয়াউমিল জুমআহ আদাআ লাহু নূরুন মা বাইনাল জুমআতাইন। কেউ যদি শুক্রবারে জুমার দিনে সূরা কাহফ তেলাওয়াত করে, আদাআ লাহু নূরুন মা বাইনাল জুমআতাইন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কাহফ, এই সূরাটাকে তেলাওয়াত করার বিনিময়ে ওই তেলাওয়াতকারীর ঈমানকে এক শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত উজ্জ্বল অবস্থায় রাখবেন, জ্বলজ্বল করতে থাকবেন। এখন যেই ব্যক্তি শুক্রবারে সূরা কাহফ তেলাওয়াত করেছে আর পরের শুক্রবার আসার আগেই মারা গেল, তার ঈমানটা কি অবস্থায় থাকলো? তার ঈমানটা কি অবস্থায় থাকলো? উজ্জ্বল অবস্থায় থাকলো। এটা সৌভাগ্য যে আপনার ঈমান সতেজ অবস্থায় আছে আর আপনি মৃত্যুবরণ করছেন, জান্নাতে যাওয়া সহজ হয়ে গেল। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, من حفظ عشر آيات من أول سورة الكهف عصم من الدجال। কোন ব্যক্তি যদি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখতে পারে, উসিমা মিনাদ দাজ্জাল, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দশটি আয়াত মুখস্থ রাখার বিনিময়ে দাজ্জালের ফিতনা থেকে পরিত্রাণ দান করবেন। দাজ্জালের ফিতনা কি বুঝেন? এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত সবচেয়ে বড় ফিতনার মধ্যে একটা ফিতনা হচ্ছে দাজ্জালের ফিতনা, যে ফিতনা থেকে স্বয়ং রাসূল নিজে পরিত্রাণ চেয়েছেন। রাসূলও ভয় পেতেন আমি না দাজ্জালের ফিতনায় পড়ে যাই, দাজ্জালের ফিতনায় পড়ে যে আমার ঈমানটা না হারাই। এবং তিনি তার সাহাবীদেরকে সবসময় সতর্ক করতেন। এই জন্য এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার একটা সহজ মাধ্যম কি? সূরা কাহাফের প্রথম দশ আয়াত। কথা মনে রাখতে হবে। দাজ্জাল থেকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার মাধ্যম কি বলেন কি? সূরা কাহাফের প্রথম দশ আয়াত। দাজ্জালের ফিতনা এত ভয়াবহ ফিতনা কেন? আল্লাহ রাব্বুল আলামিন তার এক হাতে দিবেন জান্নাত আর এক হাতে দিবেন জাহান্নাম। তো তার জান্নাত হবে জাহান্নাম আর তার জাহান্নাম হবে জান্নাত। তো আমার আমার আপনার মতো যখন দুর্বল ইমানের ব্যক্তির সামনে দাজ্জাল আসবে আর আপনি যখন জান্নাত আর জাহান্নামকে নিজ চোখে দেখবেন, তখন আপনি এমনি বিভ্রান্তির মাঝে পড়ে যাবেন, কঠিন অবস্থা। এই জন্য দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাইলে সূরা কাহাফের প্রথম দশ আয়াতকে তেলাওয়াত করতে হবে। عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাহ লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, শুধুমাত্র এই একটি আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি আয়াতের বিনিময়ে মরার সাথে সাথে জান্নাতে নিয়ে চলে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? জান্নাতে যাওয়া কত সহজ। মনে করেন আপনি নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করেন, তো আপনি এখনো জান্নাতে যাননি কেন? মরেননি তাই। আপনি যেই ব্যক্তি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত সালাতের পরে তেলাওয়াত করে ও এখনো জান্নাতে যায়নি কেন? ও মরেনি তাই, মরলেই জান্নাতে চলে যাবে। এত সহজ। কোরআনুল কারীম দিয়ে জান্নাতে যাওয়া যত সহজ, অত কিছু দিয়ে অন্য কিছু দিয়ে এত সহজ নয়। কি তেলাওয়াত করলে জান্নাতে যাওয়া যাবে? মৃত্যুর পরে সরাসরি জান্নাতে যাওয়া যাবে কি তেলাওয়াত করলে বলেন দেখি? সবাই কি শুনতে পেয়েছেন? মনে থাকবে তো? ইনশাআল্লাহ ভোলা যাবে না। মাহফিল থেকে উঠে যখন জিলাপি কিনতে যাবেন তখন শয়তান আপনাকে ভুলিয়ে দিবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচা যাবে কি পড়লে? সূরা কাহাফের দশ আয়াত মুখস্থ করলে। আর এবার আসেন আর একটা হাদিসে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এসে জিজ্ঞাসা করছেন, আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা ফি লাইলাতিন সুলুসাল কুরআন, তোমাদের মাঝে এমন কেউ কি আছে যে প্রত্যেক রাত্রে কোরআনুল কারীমের দশ পারা তেলাওয়াত করতে অক্ষম? এরকম কেউ আছে যে প্রত্যেক রাত্রে কোরআনুল কারীমের দশ পারা তেলাওয়াত করবে? দশ পারা তো অনেক, কোরআন মাজিদের তিন ভাগের এক ভাগ হচ্ছে দশ পারা। তখন সাহাবীরা বলছে, কাইফা যালিকা ইয়া রাসূলুল্লাহ, কোরআনুল কারীমের দশ পারা তেলাওয়াত করা কি সহজ প্রত্যেক রাত্রে? এবার দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ করে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কুরআন। তোমাদের মাঝে থেকে কেউ যদি শুধুমাত্র কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তেলাওয়াত করে, তাহলে তাকে কোরআনুল কারীমের দশ পারা তেলাওয়াত করার সমান নেকি প্রদান করা হবে।
তার মানে কেউ যদি কুল হুয়াল্লাহু আহাদ সূরা তিনবার তেলাওয়াত করে তাহলে পূর্ণ কোরআন মাজিদ তেলাওয়াত করার সমান নেকি প্রদান করা হবে। এ জায়গায় একটা জিজ্ঞাসা, ভুলে গেলে চলবে না, আমি আপনাদেরকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছি। বলেন দেখি কুল হুয়াল্লাহু আহাদ সূরা, এই সূরাকে ভালোবাসলে আরেকটা কি ফজিলত আছে? হুম, সরাসরি জান্নাত। মনে হচ্ছে অর্ধেক মানুষ ভুলে গেছে, শুধু সামনে থেকে আওয়াজ আসলো যে সরাসরি জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই কুল হুয়াল্লাহু আহাদ সূরার প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। পিছনের মানুষেরা শুনতে পাচ্ছেন? মাশাআল্লাহ, এবার ঠিক আছে। এবার আসেন, বিপদ থেকে বাঁচবেন কিভাবে? عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال: بينما أسير مع رسول الله صلى الله عليه وسلم بين الجحفة والأبواء। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে বের হয়েছি। সফরে বের হয়ে আমরা জুহফা এবং আবওয়া নামক দুইটি জায়গার মাঝামাঝি পৌঁছেছি। ইযা গাশিয়াতনা রিহুন ওয়া যুলমাতুন শাদীদা, এমত অবস্থায় প্রচন্ড ঝড় শুরু হয়ে গেল। ওয়া যুলমাতুন শাদীদা, অন্ধকার, ঝড়ের তীব্রতায় অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল এলাকা। বিপদে পড়ে গেছেন রাসূল, বিপদে পড়ে গেছে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কঠিন বিপদ। এবার কি করা যায়? ফাজাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু বিআউযু বিরাব্বিল ফালাক ওয়া আউযু বিরাব্বিন নাস। এই বিপদে পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটি সূরা পড়তে লাগলেন আর আল্লাহর কাছে আশ্রয় চাইতে লাগলেন। এবং তার সঙ্গী উকবাকে বলছে, ইয়া উকবা তাআওয়ায বিহিমা ফামা তাআওয়াযা মুতাআউযিদুন বিমিসলিহিমা। হে উকবা, তুমি এই সূরা ফালাক আর সূরা নাস পড়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে পরিত্রাণ চাও। বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই দুইটি সূরার মতো অন্য কোনো দোয়া নেই, এই দুইটি সূরার মতো শক্তিশালী অন্য কোনো সূরা নেই। এবার কি বুঝতে পারছেন যে আপনি বিপদে পড়লে কোন দোয়া পড়বেন, কোন সূরা পড়বেন?
সূরা ফালাক আর সূরা নাস। পিছনের মুসলিম ভাইরা, দিনী ভাইরা কোন সূরা পড়বেন? সূরা নাস আর সূরা ফালাক। স্বয়ং রাসূল বিপদে পড়ে এই দুইটি সূরা পড়ে পরিত্রাণ চেয়েছেন। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইটি সূরা পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিত্রাণ চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই কঠিন অবস্থা থেকে পরিত্রাণ দান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে কোরআনুল কারীমকে দিয়ে মাধ্যমে পরিত্রাণ চেয়েছেন। রাসূলের জীবনের আরো একটা ঘটনা বলি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মারিদা আহাদুম মিন আহলিহি নাফাযা আলাইহি বিল মুআউযিদাতাইন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে, যখন রাসূলের পরিবারের কেউ অসুস্থ হতেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নাস আর সূরা ফালাক পড়ে ফু দিয়ে দিতেন। তারপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজে অসুস্থ হতেন, ইয়ানফুসু আলা নাফসিহি, তখন নিজে এই দুটি সূরা পড়ে নিজের শরীরে ফু দিতেন। ওই হাদিসের একটা অংশ আমরা আপনাদের শুরুতেই বলেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম মুমূর্ষু, নিজের হাতটিও নড়াতে পারেন না, কোরআনুল কারীমও তেলাওয়াত করতে পারেন না, তখন মুমূর্ষু আমাদের প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূরা নাস আর সূরা ফালাক তেলাওয়াত করছেন, আর তার হাত দিয়ে, রাসূলের হাত দিয়ে, রাসূলের হাতটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে ধরে রাসূলের শরীরটা মাসাহ করে দিচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন সূরা নাস আর সূরা ফালাকের মর্যাদা কত বেশি? বিপদে পড়লে কোন দুইটি সূরা পড়তে হবে? সূরা নাস আর সূরা ফালাক। এবার আসি আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি এই সূরাকে, এই সূরাগুলিকে, এই আল কোরআনকে কিয়ামতের দিবসের দিন কিভাবে আমাদের পক্ষ থেকে কাজে লাগানোর ব্যবস্থা করে রেখেছেন। কোরআনুল কারীম দিয়েই কিভাবে আপনি পরকালে নাজাত পাবেন সেই দিকে আসি। عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কেননা কোরআনুল কারীম কিয়ামতের দিন তোমাদের জন্য শাফাআত করতে আসবে। কিয়ামতের মাঠে কোরআন শাফাআত করতে আসবে, সুপারিশ করতে আসবে।
ইকরাউজ যাহরাওয়াইন, যদি পূর্ণ কোরআনুল কারীম তেলাওয়াত করা সম্ভব না হয়, অন্তত দুইটি উজ্জ্বল সূরাকে, দুইটি শক্তিশালী সূরাকে তেলাওয়াত করো। দুইটি শক্তিশালী, দুইটি উজ্জ্বল সূরা কি? আল আসেন, আরো দুইটি শক্তিশালী সূরা আছে যারা পরকালে কাজে দিবে। নাস ফালাক আমাদের জন্য গেল ইহকালীন জীবনে, এবার আমরা পরকালীন জীবনে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল বাকারাতা ওয়া সূরাতা আলে ইমরান, সেই উজ্জ্বল দুইটি শক্তিশালী দুটি সূরা হচ্ছে সূরা বাকারা আর আলে ইমরান। কিভাবে তারা কিয়ামতের দিনে আসবে, কিয়ামতের মাঠে আসবে? ফাইন্নাহুমা তাতিয়ান ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতান, তারা কিয়ামতের মাঠে উপস্থিত হবে আর তাদের আকৃতি হবে দুই খণ্ড মেঘের মতো। আও গায়ায়াতান, অথবা তাদের আকৃতি হবে এরকম দুইটি সামিয়ানার মতো। আও কাআন্নাহুমা ফিরকান মিন তায়রিন সাওয়াফ, অথবা এই দুইটি সূরার আকৃতি হবে ডানা মেলে উড়তে থাকা দুই ঝাঁক পাখির মতো। কিন্তু এই দুইটি সূরা কিয়ামতের দিন আসবে এবং আকৃতি নিয়ে আসবে। এবারে এসে কি করবে দেখেন, তুহাজ্জানি আন আসহাবিহিমা, যখন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পেশ করা হবে, আপনার বিচার শুরু হবে, আপনি এবার বিচারে ফেসে গেছেন, আপনার জীবনে অসংখ্য পাপ আছে, বহু পাপাচারে লিপ্ত হয়েছেন, আপনার পাপের পাল্লা ভারী হয়ে গেছে। এবার ওই যে আপনি দুনিয়াবি জীবনে থাকতে সূরা বাকারা আর আলে ইমরান তেলাওয়াত করেছিলেন, তারা এবার কার উকিল হিসেবে আপনার পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আসবে। তুহাজ্জানি আন আসহাবিহিমা, যারা এই দুইটি সূরাকে তেলাওয়াত করেছে তাদের পক্ষ নিয়ে, তার পক্ষ নিয়ে কিয়ামতের মাঠে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বাদানুবাদ শুরু করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনার পক্ষ নিয়ে ওকালতি করবে, বলবে আল্লাহ এই ব্যক্তি যতই পাপ করুক না কেন, যাই করুক না কেন, এই ব্যক্তি আমাকে দুনিয়াবি জীবনে তেলাওয়াত করেছে, তুমি তাকে জাহান্নামে দিতে পারো না, তাকে জান্নাতে দিতে হবে। এইভাবে সূরা বাকারা আর সূরা আলে ইমরান মহান রব্বুল আলামিনের সাথে বাদানুবাদ করে আল্লাহ রব্বুল আলামিন যিনি সাত আসমানের মালিক, যেদিন কারো কোনো সুপারিশ কোনো কাজে আসবে না, যেদিন আপনার কোনো কিছু কোনো কাজে আসবে না, সেই দিন সূরা বাকারা আলে ইমরান আপনার পক্ষ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ওকালতি করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
কোন দুইটি সূরা বলেন দেখি? সূরা বাকারা, আলে ইমরান। কিয়ামতের দিন এরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওকালতি করে জান্নাতে নিয়ে যাবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউ সূরাতাল বাকারা, অন্তত সূরা বাকারা তেলাওয়াত করো। ফাইন্না আখযাহা বারাকাহ, কেননা সূরা বাকারা তেলাওয়াত করতে পারা মানে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের বরকতকে ধরতে পেরেছো। যে সূরা বাকারা তেলাওয়াত করতে পারলো সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের বরকতকে হাসিল করলো। ওয়াতারকুহা হাসরাহ, আর যে তেলাওয়াত করতে পারলো না সে হচ্ছে হতভাগা। এত এত ফজিলত, এত এত শক্তি থাকার পরেও যারা তেলাওয়াত করতে পারবে না তারা হচ্ছে হতভাগা। এবার বলছে, এই যে আপনি শুনলেন এই দুইটি সূরার ফজিলত, এই যে আপনি নাস ফালাকের ফজিলত শুনলেন, বাকারা আল ইমরানের ফজিলত শুনলেন, সূরা কাহাফের ফজিলত শুনলেন, আয়াতুল কুরসির ফজিলত শুনলেন, এত এত ফজিলতের পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এক শ্রেণীর মানুষ তেলাওয়াত করতে পারবে না। তারা কারা? ওয়ালা তাস্তাতিউহুমাল বাতালা, ওরা হচ্ছে অলস, ওরা হচ্ছে হতভাগা, ওরা হচ্ছে যারা সতর্ক থাকে না, সচেতন থাকে না, ওরা হচ্ছে তারা যারা এই মজলিসে বসে ফজিলতগুলি শোনার পরে এগুলি মুখস্থ না করে খাতায় না লিখে রেখে জিলাপি কিনতে চলে গেছে, বাজারে বসে তার বন্ধুর সাথে আড্ডা দিচ্ছে, অথবা কার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে, অথবা বাড়িতে গিয়েই বউয়ের সাথে ঝগড়া করা শুরু করে দিয়েছে। বাড়িতে গিয়ে তার বউকে যে বলবে যে আজকে জান্নাতে যাওয়ার মাধ্যম হাতে করে নিয়ে এসেছি, দুনিয়াবি জীবনে বিপদ থেকে বাঁচার মাধ্যম আমি আজকে হাতে করে নিয়ে এসেছি, আজকে থেকে ইনশাআল্লাহ আমরা বিপদে পড়বো না, ইনশাআল্লাহ আমরা দুইজন এবং আমার পরিবার কিয়ামতের দিন একসাথে জান্নাতে যেতে পারবো, এই অস্ত্র আমি হাতে নিয়ে এসেছি। এটা করার জন্য আপনাকে কি কি থাকতে হবে? সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। অলস হলে আপনি পারবেন না, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিয়ে এগুলি ভুলিয়ে দিবে। এই জন্য রাসূল বলছে ওয়ালা তাস্তাতিউহুমাল বাতালা, অলসেরা, অসতর্করা, যারা চেষ্টা প্রচেষ্টা করে না, তারা এত ফজিলত থাকার পরেও এই ফজিলতগুলি অর্জন করতে পারবে না।